আবার কানমোলা দিয়ে দিয়েছি আমরা। মমতা ব্যানার্জির PSO কেও বাইরের গেটে রেখে ঢুকতে হবে ওকে। 4 বছর 4 মাস কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেয়নি। আমি এবং শঙ্কর ঘোষ হাইকোর্টে গিয়ে মমতার পুলিশ PSO কেও বাইরে করে দিয়েছি। আমরা হাইকোর্ট থেকে লড়াই করেছি। আমরা আমাদের PSO কে নিয়ে ঢুকার জন্য ইন্টারেস্টেড ছিলাম না। আমরা বলেছি এক যাত্রায় পৃথক ফল হবে না। আমাদের সেন্ট্রাল ফোর্স বাইরে থাকলে তোমার PSOরাও বাইরে থাকবে। আমাদের জিত হয়েছে, বাধ্য হয়েছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ক্লিয়ার বলেছে, যদি ভায়োলেশন হয় কোর্টে আসবেন অ্যাগ্রিভড হলে। মমতা ব্যানার্জি 4 তারিখে আসবে, 8 তারিখে কোর্টে চলে যাব, কন্টেম্পট করব। এবং বিধানসভার সচিব আর যে যার PSO, যদি মমতা ব্যানার্জির PSO director of security থেকে প্রোভাইড হয়, তাহলে ডাইরেক্টর অফ সিকিউরিটি তার ঘাড়ে রেসপন্সিবিলিটি যাবে। আবার কানমোলা দিয়ে দিয়েছি আমরা। মমতা ব্যানার্জির PSO কেও বাইরের গেটে রেখে ঢুকতে হবে ওকে। 4 বছর 4 মাস কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেয়নি। আমি এবং শঙ্কর ঘোষ হাইকোর্টে গিয়ে মমতার পুলিশ PSO কেও বাইরে করে দিয়েছি। আমরা হাইকোর্ট থেকে লড়াই করেছি। আমরা আমাদের PSO কে নিয়ে ঢুকার জন্য ইন্টারেস্টেড ছিলাম না। আমরা বলেছি এক যাত্রায় পৃথক ফল হবে না। আমাদের সেন্ট্রাল ফোর্স বাইরে থাকলে তোমার PSOরাও বাইরে থাকবে। আমাদের জিত হয়েছে, বাধ্য হয়েছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ক্লিয়ার বলেছে, যদি ভায়োলেশন হয় কোর্টে আসবেন অ্যাগ্রিভড হলে। মমতা ব্যানার্জি 4 তারিখে আসবে, 8 তারিখে কোর্টে চলে যাব, কন্টেম্পট করব। এবং বিধানসভার সচিব আর যে যার PSO, যদি মমতা ব্যানার্জির PSO director of security থেকে প্রোভাইড হয়, তাহলে ডাইরেক্টর অফ সিকিউরিটি তার ঘাড়ে রেসপন্সিবিলিটি যাবে।